আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho, আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা।
ইতালিতে ভেনিস বাংলাদেশ প্রেসক্লাব ইতালির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল। রিপোর্ট করছেন জাকির হোসেন সুমন এবং সংবাদ পাঠে সামসাদ শাহনীন।
উত্তর ইতালির স্বনামধন্য আলোচিত সাংবাদিক সংগঠন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির পক্ষ থেকে কমিউনিটি নেতৃবৃন্দ ও রোজাদারদের সম্মানে আলোচনা সভা, দোয়া ও ইফতারের আয়োজন করা হয়। গত রবিবার ভেনিসের মেস্ত্রে ভিয়া পিয়াভেতে ইন্ডিয়ান ফুড অ্যান্ড রেস্টুরেন্টে আয়োজিত ইফতার ও দোয়ার শুরুতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি এস কে এমডি জাকির হোসেন সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা সাংবাদিক ও কলামিস্ট পলাশ রহমান। সে সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের উপদেষ্টা আমিনুল হাজারি, সহসভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক জুম্মন অনিক সহ কমিউনিটি নেতৃবৃন্দ। এছাড়াও ভেনিস বিএনপি, আওয়ামী লীগ, ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ আঞ্চলিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা শেষে বাংলাদেশ সহ বিশ্বে শান্তি প্রতিষ্ঠা ও সকল মুসলিম উম্মাহ ও কবরবাসীর জন্য দোয়া করা হয়। বক্তারা এমন একটি আয়োজনের মধ্য দিয়ে ভেদাভেদ ভুলে সকলকে একসাথে উপস্থিত করানোর জন্য ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দদের ধন্যবাদ জানান। সেই সাথে ভেনিসে বাংলাদেশ কমিউনিটিকে এগিয়ে নিতে ও ঐক্যবদ্ধ করতে বিভাজন সৃষ্টিকারীদের কাছ থেকে সতর্ক থাকতে আহ্বান জানান।
সঞ্চালক ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মাহমুদুল্লাহ সোহেল, উপস্থিত ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা জনাব পলাশ রহমান, উপস্থিত ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের উপদেষ্টা জনাব আমিনুল হাজারি সহ সমাজের শীর্ষ নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই কমিউনিটির নেতৃবৃন্দ যারা রয়েছে তারা সকলে মোটামুটি উপস্থিত রয়েছে। আসলে আমরা চাই সবাই ঐক্যবদ্ধভাবে থাকবে। আজকে যেমন আমরা সবাই একত্রিত হয়েছি, সবসময় যাতে আমরা এইভাবে থাকতে পারি। আর সোহেল ভাই একটু আগে যে কথাগুলি বলেছে, আমি রাতে একটা ফেসবুকে একটা লেখা লিখবো, আশা করি সে সময় আপনাদের ভুলগুলো থাকবে। যে অপপ্রচার হচ্ছে সে অপপ্রচার বিষয়টা ভুল ভাববে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর সময় ক্ষেপণ করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি ভেনিস ক্লাব, ভেনিসটা যেন আসলে ইউরোপের ভিতরে যেন একটা উন্নত মানের প্রেস ক্লাব হয়, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রেস ক্লাবের সম্মানিত প্রধান উপদেষ্টা পলাশ রহমান।
আসসালামু আলাইকুম, সবাইকে মাসে রমজানের শুভেচ্ছা। বাংলাদেশ প্রেস ক্লাব ভেনিসের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।